মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মাদকদ্রব্যের অপব্যবহার প্রতিরোধে মাদক বিরোধী কার্যক্রম এবং আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উদযাপন উপলক্ষে সার্বিক ব্যবস্থাপনার জন্য পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডকে প্রথম পুরস্কারে ভূষিত করা হয়। দেখে আসি বিস্তারিত।
ওসমানী স্মৃতি মিলনায়তন, ঢাকায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উদ্যোগে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, অবসরপ্রাপ্ত। সভায় বিশেষ অতিথি ছিলেন মাননীয় প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ হাসান মারুফ। মাদকদ্রব্যের অপব্যবহার প্রতিরোধে মাদক বিরোধী কার্যক্রম এবং আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উদযাপন উপলক্ষে সার্বিক ব্যবস্থাপনার জন্য পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডকে প্রথম পুরস্কারে ভূষিত করা হয়। অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট থেকে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও BM Yusuf আলীকে ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান, শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের, পরিকল্পনা কমিশনের সিনিয়র সচিব MA Akmal Hossain Azad, border guard বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার মহাপরিচালক মেজর জেনারেল আবু মোহাম্মদ সারওয়ার ফরিদ, NTMCর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল কাইয়ুম মোল্লা, বাংলাদেশ কোস্ট গার্ডের মহাপরিচালক রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ জিয়াউল হক, কারা অধিদপ্তরের কারা মহাপরিদর্শক brigadier general Syed Mohammad Motahar Hossain, fire service and civil defence অধিদপ্তরের মহাপরিচালক brigadier general Mohammad Zahed Kamal, NDC, AFWC, PSC সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
আমরা জাতীয় এমন একটি কাজে popular life insurance company limited অবদান রাখতে পেরেছে এবং শুধু আজকে নয়, আমরা অনেক বছর যাবৎ আমরা এই ক্ষেত্রে সামাজিক অবক্ষয় থেকে নৈতিকতার মানে মানুষকে পরিচালিত করার লক্ষ্যে এই মাদক দ্রব্য নিয়ন্ত্রণের সেক্টরে বা মাদক বিরোধী কার্যক্রমে আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি। আমরা তার ধারাবাহিকতা এবারও আমরা সেই কার্যক্রমে অংশগ্রহণ করলাম এবং আমরা পুরস্কার পেলাম। আমরা পুরস্কার এটা দেওয়ার জন্য আমি সরকারের মাননীয় উপদেষ্টা এবং মন্ত্রণালয় এবং অধিদপ্তরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। মাদক বিরোধী কার্যক্রম পরিচালনা করা এটা পপুলার লাইফের একটা মহতী উদ্যোগ। সরকারকে আমরা সহযোগিতা করছি। আমাদের পপুলার লাইফের মাননীয় পরিচালনা পর্ষদ, আমাদের বোর্ড এবং আমাদের সকল কর্মী কর্মকর্তারা আমরা সম্মিলিতভাবে আমরা এই জাতীয় এই গুরুত্বপূর্ণ কাজে আমরা সবসময় অংশগ্রহণ করে আসছি এবং আমরা আমাদের ধারাবাহিকতা ইনশাআল্লাহ অব্যাহত থাকবে।